আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছে।
ভালো আছেন না? নাম কি?
হুম। নাম খাদিজা।
সুন্দর নাম। বাবা মা আছে?
জি বাবা নাই, মা আছে।
মা আছে শুধু,
মা আছে আর আমরা দুই বোন, ছোট একটা বোন আছে।
ছোট বোন আছে, মা আছে। কোন জায়গায় থাকেন আপনারা সবাই?
রাজশাহীতে থাকে।
বাড়ি কোথায়?
রাজশাহীতে, চাপাই।
চাপাই, রাজশাহী না?
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়ালেখা করতে পারি নাই।
পড়ালেখা করতে পারেন নাই?
না।
আচ্ছা, এখন কি করেন?
এখন এই তো কাজ কাম করে বাসা বাড়িতে। মা আগে মা করতো, এখন মা চলতে পারে না, অনেক অসুস্থ হয়েছে, এখন নিজেই করে।
নিজে করেন।
হুম।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন আইছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, বিয়ে শাদী বসার জন্য, যেন কেন পাশে এসে কেউ দাঁড়ায়, বিয়ে শাদী করে।
হুম।
এখন বিয়ে শাদীর ঘর আছে, অনেক টাকা পয়সা যা যৌতুক চায়, তার জন্য বিয়ে শাদী হয় না।
ও, বিয়ে শাদীর জন্য আসে কিন্তু টাকা পয়সার জন্য হয় না।
হ্যাঁ।
ও, এখন আসছেন যে একটা ভালো মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, এভাবে যদি করতে চায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার মা কি করে?
এখন মা বর্তমানে কিছুই করে না, মানে অসুস্থ হয়েছে তো এখন করতে পারে না, এখন নিজেই কাজ কাম করে।
নিজে করে।
হুম।
ও, নিজে কাজ কাম করে কি চলে সংসার মোটামুটি?
এখন চলে না কোনো মতন আর কি, কোনো মতন আর কি কষ্ট জীবন যাপন চলে।
কষ্টে না?
হুম।
আচ্ছা, তো যে একটা মানুষ পাশে দাঁড়াবে সেই মানুষটা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার দিয়ে দিবেন না?
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো।
কেউ যদি ঠিকানা চায়, মাস্ক পরে আসছেন ভিডিওতে দেখা তো যায় না।
এখন দেখা যায় না, এখন আমি যে আমার বিয়ে শাদী করবে, যে চাইবে আমারে, তারাই আমি মুখ দেখাবো।
হুম,
সে ফোনের মাধ্যমে কথাবার্তা বলবে, যে বিয়ে শাদী করবে তারাই মুখ দেখাবো।
এটা তো মুখ দেখাবেন, কেউ যদি সরাসরি আসতে চায় দেখতে, ঠিকানা দিয়ে দিবেন না?
সে আসবে সরাসরি, যদি দেখতে চায় ঠিকানা দিয়ে দেবো।
যারা বিদেশ আছে তারা তো আর সরাসরি আসতে পারবে না, এটা ফোনে যদি চায় দেখা করতে পারবে। কিন্তু কেউ যদি বাংলাদেশ থেকে আপনার ঠিকানা মতো যাইতে চায় যে দেখে আসি, বিয়ে শাদী তো পরের ব্যাপার, তাই না?
হ্যাঁ আসবে। হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবো তারা, সে আসবে।
এই জন্য আর কি বলছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। সবাই তো আর দিবেন না, সবাই আপনাকে দেখতে আসবেও না, ঠিক আছে?
না না।
কেউ যদি আসতে চায় আর কি, যদি।
হুম। হয়তো কেউ যদি না আসতে চায় বিয়ে শাদী করতে, তো অবশ্যই ঠিকানা দিয়ে দেবো যেখানে থাকে।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
বলে দেন, পারি না তো বলতে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। কি যেন নাম বললেন?
খাদিজা।
দর্শক, খাদিজার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 01893359341। নাম্বারটা আবার বলতেছি, আপনি আমার সাথে একটু বলেন তাহলে ভালো হয়। 018 933
018 933
59 341, 41 লাস্টে না?
59 341। হুম।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার সুন্দর করে স্ক্রিনও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে।
আচ্ছা খাদিজা, তো শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলবেন?
হ্যাঁ, বলবোই তো, দর্শক ভাইদের কাছে একটাই মিনত যে কোনো খারাপ মাইন্ডে কেউ কথা বলবেন না।
বলেন। হুম।
যদি ভালো মন নিয়ে কথা বলতে আসেন, একজন বিয়ে শাদী করার ইচ্ছে থাকে তো কথা বলবেন, যোগাযোগ রাখার চেষ্টা করবেন, কিন্তু খারাপ মাইন্ড থেকে কথা বলবেন না।
হুম। আচ্ছা ঠিক আছে, ওকে।
এইটাই।
সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খাদিজার কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা ওনাকে যদি পছন্দ করে, তাহলে অবশ্যই একটা মানুষ ওনার জীবন আসতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।